বড়মুড়ায় মথার হাঙ্গার স্ট্রাইককে কেন্দ্র করে পুলিশি বাধার মুখে যানবাহন। পুলিশের এহেন ভূমিকায় তীব্র ক্ষোভ সঞ্চার হচ্ছে যানবাহন চালক থেকে শুরু করে জনসাধারণের মধ্যে। ঘটনার বিবরণে প্রকাশ, আঠাশে ফেব্রুয়ারি থেকে বড়মুড়া চন্দ্রসাধুপাড়া এলাকায় হাঙ্গার স্ট্রাইকে বসে তিপ্রা মথা দল। ওই দিন থেকেই তেলিয়ামুড়া এবং চম্পকনগর থানা এলাকার জাতীয় সড়ক ধরে আসা বিভিন্ন যানবাহনগুলিকে বড়মুড়া পাহাড় হয়ে জাতীয় সড়ক ধরে আসতে বারণ করে আটকে দিচ্ছে তেলিয়ামুড়া থানা এবং চম্পকনগর থানার পুলিশ। আর এই মিথ্যা সড়ক অবরোধ নিয়ে একরাশ ক্ষোভ পুলিশের বিরুদ্ধে যানচালক থেকে শুরু করে সাধারণ মানুষের। শনিবার দিনও তেলিয়ামুড়া থানাধীন করইলং এলাকার তেলিয়ামুড়া থানার পুলিশ জাতীয় সড়ক ধরে আসা আগরতলাগামী বিভিন্ন যানবাহনগুলিকে আটকে দেয় এবং খোয়াই হয়ে ঘুরে আগরতলা যাওয়ার জন্য নির্দেশ দেয়। আর এর ফলে সময়ের সঙ্গে সঙ্গে অতিরিক্ত জ্বালানি খরচ বহন করতে হচ্ছে যানবাহন চালকদের। তৎসঙ্গে পুলিশের এহেন কর্মকাণ্ডে চরম দুর্ভোগের শিকার হতে হচ্ছে সাধারণ মানুষজনদেরও। Bureau report, Tripura Pioneer.
আরে গ্যাদারিং হয়ে আছে বেশি গ্যাদারিং।
আগরতলা।
আগরতলা। তো কি সমস্যা হইতেছে আপনার?
সমস্যা তো বুঝি না, তাই না কইতাছে যে রাস্তা বন্ধ, আমরা তো কইতাম পারি না, আমরা তো আইতে দেখছি খোলা।
মানে বড়মুড়া রাস্তা বন্ধ, তো এখন কি কইছে, কোন দিকে যাইতেন, কি আসবে,
হ্যাঁ, আমরা তো কইছে খোয়াই যাইতাম,
কি মনে করতেছেন আপনারা? গাড়ি চালকরা কি কোনো রকম মানে ইয়ে হইতেছে, মানে হয়রানি হইতেছে এগুলির কারণে?
তো হয়রানি হয়ে গিয়ে তো দুনিয়া ঘুরে যাইতে হয়রানি হবে।
কি কারণে রাস্তা বন্ধ বড়মুড়া জানেন না কিছু?
আমি না,
জানেন না। কোন জায়গা থেকে আইছেন আপনারা?
আমরা তো উদয়পুর থেকে, উদয়পুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, উদয়পুর থেকে। আর কি অসুবিধা হইতেছে আপনার আর বড়মুড়াতে, কি সমস্যা, কি আসে বিষয়?
বড় সমস্যা হইতেছে, যে কোনো সময় ফট করে কইতেছে রাস্তা বন্ধ, প্রশাসন কইতেছে অন্য কেউ না। তেলিয়ামুড়াতে তেলিয়ামুড়া কইতাছে, এদিকে জিরানিয়া কইতাছে, চম্পকনগর কইতাছে, প্রশাসনের লোক কইতাছে রাস্তা বন্ধ, কিন্তু তারা তো আসলে রাস্তা বন্ধ না, রাস্তার একটু জাম আইতে আমরা একটু দেরি হয়, এতটুকু, আর কোনো সমস্যা নাই।
আপনারা কি গাড়ি গাড়ি লিয়া আপনার গাড়ির শ্রমিক, কি গাড়ি চালান?
হ্যাঁ, আমি গাড়ি শ্রমিক। হ্যাঁ, বাস গাড়ি।
তো এখন মানে আপনার আজকে এখন কি সমস্যা হইতেছে এই জায়গাতে?
এই তো এখন এই নাইলে কইতে খোয়াই দেওয়া যাইতে হইব, এই যে রাস্তা যাওয়া যেত না,
আর এই খোয়াই দেওয়া যাওয়ার ফলে আপনার কি ক্ষতি হইতেছে মনে করতেছেন?
খোয়াই দেওয়া যাওয়া বলে ক্ষতি বলতে আমরা তো তেলিয়ামুড়া গাড়ি মনে করবো, এখন খোয়াই দেওয়া গেলে আমরা যেতে যেতে রাত হয়ে যাবো, তাহলে আইতে আমরা কেমন থাকতে আগরতলা।
কি কারণে বড়মুড়া তারা কইতেছে অসুবিধা?
তারা কইতাছে ওই মতার লোক বয়ে দিচ্ছে রাস্তাতে,
কে পুলিশ কইতেছে?
পুলিশে কইতাছে।
গত পরশু দিন বুধবার আমার চম্পকনগর আটকে রাখছে প্রায় দুই আড়াই ঘন্টা। তারপরে আমি প্রশাসনের কথা না শুনে আমি আইছি, আইতে পারছি তো আমি।
কোথাও কি যা- যাত্রী সাধারণের অসুবিধা হইতাছে এগুলির কারণে?
হইতেছে না, অসুবিধা হইতেছে। গত বুধবার দিন এগারোটার সময় প্যাসেঞ্জার আমার গাড়িতে উঠছে, আমি সাড়ে তিনটার সময় না তেলিয়ামুড়া নামাইছি। জিরানি একবার আটকাইছে, চম্পকনগর একবার- একবার আটকাইছে। তারপর আমি আইছি, রাস্তায় একটু জাম আছে, আইতে একটু দেরি কষ্ট হয়েছে, কিন্তু আইছি তো।
তু সকাল থেকে।